লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন ইনস্টলমেন্টের মাধ্যমে। বসুন্ধরা আবাসিক এলাকার কে ব্লকের সতেরো নম্বর রোডের সাতশো সাতষট্টি নম্বর প্লটে আপনারা দেখতে পাচ্ছেন পেছনে বিশাল একটা কর্মযজ্ঞ। এখানে পাইলিংয়ের কাজটা তারা শেষ করেছে এবং এরকম ঠিক বাম হাতে আপনারা যেরকম একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, ঠিক এরকম একটা বিল্ডিং তারা করবেন। জাস্ট রেডি হয়ে যাবে, আপনি অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন। মাত্র প্রাইসটা কত জানেন? মাত্র বারো হাজার টাকা করে পার স্কোয়ার ফিট। এই এলাকাতে বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট কিন্তু আছে। যেহেতু তারা এখানে নির্মাণ কাজ মাত্র শুরু করেছে, যার কারণে তারা বাজার রেটের তুলনায় অনেক কম টাকা নিচ্ছে। আপনারা ইনস্টলমেন্টের মাধ্যমে নিতে পারবেন। এখন আপনারা twenty five percent down payment দিবেন, বাকি টাকাটা অল্প অল্প করে কিস্তির মতো করে পরিশোধ করবেন যতদিন নির্মাণ না হবে ততদিন। জাস্ট হ্যান্ড ওভার পেয়ে যাবেন এবং তারা আপনাকে একদম লিখিত চুক্তি আকারে আপনি এখানে বাইনা বুকিংটা করতে পারবেন এবং গ্যারান্টি সহকারে আপনারা একটা ভালো অ্যাপার্টমেন্ট পাবেন। আমি বলবো আপনাদেরকে, যারা চান অ্যাপার্টমেন্টটা কিনতে অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং যারা লাক্সারিয়াস ভাবে বসবাস করতে চান, যারা মধ্যবিত্ত আছেন এবং এলিট ক্লাসের মানুষ আছেন, সরকারি বেসরকারি কর্মকর্তা আছেন, তারা কিন্তু চাইলেই আপনারা এখানে বসবাস করার জন্য অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। যারা ব্যবসায়ী আছেন, গার্মেন্টস ব্যবসায়ী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের ব্যবসায়ী, তারাও চাইলে কিন্তু এখানে বসবাস করার সুযোগ পাবেন এবং খুব রিজনেবল প্রাইসে অ্যাপার্টমেন্টটা কিনতে পারবেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে দেন আপনার একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিবেন।